ওরা সেই নারীকেই ঠকায় যারা পাওয়ার আগে তাকে নিয়ে ভবিষ্যৎ সাজায়। কত স্বপ্ন, কত আশা হাতের মুঠোয় আসার আগে যেন বাষ্প হয়ে উড়ে যায়। কত ভালোবাসা, যে ভালোবাসার জন্য হৃদয় ব্যাকুল, যে বুকের গভীরে নদীর মতো বয়ে চলে, শেষমেশ সেটাই এক মুঠো বালির মতো গলে যায় আঙুলের ফাঁক দিয়ে। যে মানুষটাকে একদিন নিজের করে ভাবতে শিখেছিলাম, যার জন্য ভবিষ্যতের রঙিন স্বপ্ন বুনেছিলাম, সেই একদিন আমার ফেলে চলে গেল অজানা গন্তব্যে। সেই স্বপ্নের শহর যেটা দুজনে মিলে সাজিয়েছিলাম, সেখানে আমি আজ একলা দাঁড়িয়ে, শুধু নিঃশব্দ কান্না আর অভিমান নিয়ে। যাকে পাওয়ার জন্য হৃদয় আকুল হয়েছিল, যার জন্য প্রতিটি রাত জেগে কেটেছে, সেই তো আমাকে চিনল না, সেই একদিন অচেনা হয়ে গেল। জীবনটা এত নিষ্ঠুর কেন? পাওয়ার আগেই যদি হারাতে হয়, তাহলে ভালোবাসার এত আয়োজনেরই বা প্রয়োজন কি?